আহ শুরু করি কেমন? সব ফুলের তো নাম জানি না, দেখলে চিনি না। গোলাপ, বেলি, জুই, চামেলি ওরাই আমার চেনা। তবে টগর, তবে হলুদ রঙের গাঁদা চিনি, নীল অপরাজিতা, কৃষ্ণচূড়ার লালটা চিনি, রজনীগন্ধার সাদা। কিন্তু টগর ফুলটা দেখা হয়নি, গন্ধরাজের গন্ধ নেইনি, চম্পা, পারুল, জুথির সাথেও হয়নি কোনো কথা। সর্ষে ফুল হলুদ হয়, সর্ষে ফুল হলুদ হয়, কাশ ফুল হয় সাদা, সব রঙেরই ফুল হলেও সবুজ শুধুই পাতা। সূর্যমুখী সূর্য দেখে, সূর্যমুখী, এই যে এত বড় সূর্যমুখী ফুলটা, সূর্যমুখী সূর্য।